ইসরায়েল কিয়ামত পর্যন্ত যদি ফিলিস্তিনকে দখল করার চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যায়, তারা কিয়ামত পর্যন্ত ফিলিস্তিনকে দখল করতে পারবে না। একদিন বিজয়ের নিশান, বিজয়ের মিছিল ফিলিস্তিন থেকে বিশ্বের ময়দানে একদিন উড়বেই উড়বে ইনশাআল্লাহ। মুসলমানরা দিকে দিকে মার খাবে, মার খেয়ে আসছে, আবার মুসলমানদের বিজয় হচ্ছে। ইতিহাস সাক্ষী, মুসলমানদেরকে ধ্বংস নিপাত করা কখনো কশিনকালও সম্ভব হয় নাই, হবেও না, ঠিক কি না? ইয়ামনি চাদর ফেলে শির তুলো ইয়া নবী, সব গোলামের গাফলতি নিধি ভাঙ্গো ইয়া নবী। ইয়ামনি চাদর ফেলে শির তুলো ইয়া নবী, সব গোলামের গাফলতি নিধি ভাঙ্গো ইয়া নবী, সব গোলামের গাফলতি নিধি ভাঙ্গো ইয়া নবী। কঠিন বিপদে মোরা ইয়া রাসূলুল্লাহ, উম্মতের পানে ফিরে চাও ইয়া হাবিবাল্লাহ। কঠিন বিপদে মোরা ইয়া রাসূলুল্লাহ, উম্মতের পানে ফিরে চাও ইয়া হাবিবাল্লাহ, উম্মতের পানে ফিরে চাও ইয়া রাসূলুল্লাহ। ইতিহাস সাক্ষী, যতই মুসলমানদেরকে নির্যাতন, নিপীড়ন করবেন, অত্যাচার, ব্যভিচার, জুলুম তাদের উপরে চাপাইয়া দিবেন, অন্যায়, অত্যাচার, হত্যা, শহীদ করে দিবেন, ইতিহাস প্রমাণ করে কঠিন কশিনকালও কোনো দিন যারা মুসলমানদের উপরে জুলুম, অন্যায়, অত্যাচার করেছে, তারা কোনো দিন সুস্থ এবং বিজয় হতে পারে নাই, ঠিক কি না? আজকে ফিলিস্তিনের উপরে যারা, যেই সমস্ত ইহুদি খ্রিস্টান দালালরা ফিলিস্তিনের উপরে তারা আক্রমণ করতেছে, ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদেরকে তারা শহীদ করে দিচ্ছে, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে শহীদ করতেছে, তারা রোজা রাখতে পারতেছে না, রমজানের তারাবি তারা আদায় করতে পারতেছে না, ইফতার তারা করতে পারতেছে না, সেহরি তারা ঠিকমতো করতে পারতেছে না। এই সমস্ত ফিলিস্তিন মুসলমানদের ভাই বোনদের জন্য আমরা দোয়া করা ছাড়া আমাদের কোনো উপায় নাই। এই রকম যদি কোনো সিস্টেম থাকতো, বাংলার জমিন থেকে ফিলিস্তিনের ময়দানে যাইয়া মুসলমানদেরকে সাহায্য করার মতো কোনো সিস্টেম থাকতো, যাওয়ার কোনো নিয়ম কানুন থাকতো, এইভাবে কোনো সিস্টেম রেওয়াজ চালু করে দেওয়া হতো, তাইলে আমার মনে হয় বাংলাদেশের মুমিন মুসলমানরা ঘরে বসে থাকা সম্ভব হতো না, সবাই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিত, ঠিক কি না? আজকে।